হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকের এই পর্বে আমরা প্র্যাকটিক্যালি একটু বোঝার চেষ্টা করব ল্যান্ডিং পেজটা আসলে কি। আমরা বিগত ক্লাসগুলোতেও জেনেছি, বুঝেছি landing page কি, landing page কেমন হয়, একটা প্রফেশনাল landing page কেমন হওয়া উচিত, এই বিষয়গুলো সম্পর্কে আমরা বিগত ক্লাসগুলোতে জেনেছি। বাট তারপরেও আজকে আমার কাছে মনে হলো যে আমাদের ফাইনালি আরেকবার landing page নিয়ে একটু রিভিউ করা দরকার। এই জন্য আমি একটু ভিজুয়ালাইজ করে বা একটু চিত্রের সাহায্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে আসলে ল্যান্ডিং পেজটা কি, যেন আপনাদের আজকের ক্লাসের পর থেকে landing page নিয়ে কোনো প্রকার কনফিউশন না থাকে। তো চলুন আমরা একটু বোঝার চেষ্টা করি। আমি স্ক্রিনে একটা ডিজাইন আপনাদের সাথে শিট শেয়ার করে রেখেছি। এখানে দুইটা এক্সাম্পল আছে। একটা হচ্ছে দেখেন আমি উপরে লিখে রেখেছি landing page, আরেকটা হচ্ছে ওয়েব পেজ বা নর্মাল পেজ। স্বাভাবিকভাবে আপনি চিন্তা করে দেখেন, একটা ওয়েবসাইটে যখন একটা ভিজিটর যায় তখন সেখানে সেই ওয়েবসাইটে হোম পেজ থাকে, হয়তোবা অল কোর্স বা অল প্রোডাক্টের পেজ থাকে, হুম স্পেসিফিক্যালি কন্ট্যাক্ট পেজ থাকে, প্রাইভেসি পলিসি পেজ থাকে, অনেক ধরনের পেজ কিন্তু থাকে, তাই না? তো এখন একটা ক্লায়েন্টকে যখন আমি অ্যাড ক্যাম্পেইন রান করে আমাদের ওয়েবসাইটে নিয়ে আসতেছি বা আমাদের এই নর্মাল পেজটাতে যখন নিয়ে আসতেছি, হয়তোবা আমরা ধরে নিচ্ছি যে আমাদের একটা প্রোডাক্ট হচ্ছে টি শার্ট। তো এখন টি শার্টের আমি একটা অ্যাড রান করেছি, অ্যাড রান করার পরে আমি ক্লায়েন্টকে এই নর্মাল ওয়েব পেজে নিয়ে আসলাম। এখানে হয়তো বা টি শার্ট আছে, শার্ট আছে, প্যান্ট আছে, ঘড়ি আছে, শো আছে, বা নর্মাল দেখা গেছে যে স্নিকার স্নিপার আছে, বা দেখা গেছে যে স্লিপারের পরিবর্তে দেখা গেছে আর অন্য ধরনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে থাকতে পারে, বা কোনো ধরনের কসমেটিক্স প্রোডাক্ট আছে। তো অনেক ধরনের প্রোডাক্ট বা একটা হেডফোন আছে, গ্যাজেট আইটেম আছে, অনেক কিছু থাকতে পারে। যেই পার্সনকে আমি টি শার্ট সেল করার কথা বলে অ্যাড দেখাইছি এবং তাকে একটা বাটনে ক্লিক করার পরে যখন এই পেজটাতে নিয়ে আসছি, সে কিন্তু ডিস্ট্র্যাক্ট হয়ে যেতে পারে। এখানে এসে সে এক জায়গায় স্থির থাকতে পারবে না, তার মনে হবে একটু শার্টটা দেখি, একটু প্যান্টটা দেখি, বা একটু এই ঘড়িটা দেখি, ঘড়িটা সুন্দর। সে কিন্তু নির্দিষ্ট ওই প্রোডাক্টের মধ্যে মানে স্থির থাকবে না। এই জন্য মূলত হচ্ছে ল্যান্ডিং পেজটা ব্যবহার করা হয়। এতে ক্লায়েন্টের ফোকাস একদিকে থাকে বা কাস্টমারের ফোকাস একদিকে থাকে এবং প্রোডাক্ট সেল কয়েক গুণ বেশি হয়। ঠিক একইভাবে দেখেন বাম পাশে আমি ল্যান্ডিং পেজের একটা উদাহরণ দিয়ে রেখেছি। ল্যান্ডিং পেজের মধ্যে দেখেন একটা প্রোডাক্টের ফিচার, একটা প্রোডাক্টেরই পিকচার দেখা যাচ্ছে এবং সেই একটা প্রোডাক্টেরই ফিচার, বেনিফিট বা কেন এই প্রোডাক্টটা কেনা উচিত, রিভিউ, সবকিছু একটা প্রোডাক্টের। এখানে কিন্তু আর অন্য অনেকগুলো প্রোডাক্ট নাই, একদম সিম্পলের মধ্যে একটা প্রোডাক্ট। অর্থাৎ ক্লায়েন্ট যখন একটা নির্দিষ্ট বাটনে ক্লিক করে আমাদের অ্যাড দেখে এই পেজটাতে আসবে, অর্থাৎ ল্যান্ডিং পেজে আসবে, সে কিন্তু এখানে অন্য কোনো প্রোডাক্টের কোনো বিস্তারিত এখান থেকে জানতে পারবে জানতে পারবে না। অর্থাৎ এই পেজটার মধ্যে সে শুধুমাত্র এই প্রোডাক্টের স্পেসিফিক ইনফরমেশন গুলোই পাচ্ছে এবং সে অনেক গুণ বেশি আগ্রহী হচ্ছে বা সে ডিস্ট্র্যাক্ট হচ্ছে না খুব সহজেই সেই প্রোডাক্টের ফিচারগুলো এখানে পেয়ে যাচ্ছে এবং তার যদি এই ফিচার দেখে ভালো লাগে, পছন্দ হয়, সে সরাসরি অর্ডার নাও বাটনে ক্লিক করে প্রোডাক্টটা পারচেস করতে পারতেছে। বাট এই ওয়েব পেজে যদি সে যায় তাহলে কিন্তু কোনো অবস্থাতেই সে নিজেকে ধরে রাখতে পারবে না, স্থির থাকতে পারবে না। এর কারণ হচ্ছে এখানে অনেকগুলো প্রোডাক্ট ফিচার করা আছে, এখানে তার হয়তো বা একবার মনে চাইবে আমি শার্টে যাই, একবার মনে চাইবে ঘড়িতে যাই, তো বিভিন্ন ধরনের প্রোডাক্টে তার যাওয়ার ইচ্ছা হবে। এই জন্য মূলত প্রোডাক্টের সেল বা সার্ভিসের সেল কয়েক গুণ বাড়ানোর জন্য মূলত হচ্ছে এই ল্যান্ডিং পেজটা ব্যবহার করা হয়। আশা করি এই চিত্রের সাহায্যে আপনারা খুব ক্লিয়ারলি বুঝে গেছেন যে কেন আমরা landing page ব্যবহার করি বা কেন আমাদের landing page ব্যবহার করা উচিত। তো আমরা পরবর্তী ক্লাস থেকে দেখার চেষ্টা করব কিভাবে আমরা এই ল্যান্ডিং page ফ্রিতে ডিজাইন করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।